আমি অসম্পূর্ণ, মা ছাড়া আমি অসম্পূর্ণ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তদের একটা কথা বলবো, তোমরা এখানে এসে বেশি এরকম করো না, তোমাদের মনে সেই ভক্তি বিশ্বাসটাই নেই, সেই জন্য এক কথা বার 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 তোমরা রিপিট করো। কেন এরকম করো তোমরা? কেন তোমরা এরকম করো? যদি বিশ্বাস থাকে, ভরসা থাকে, মায়ের নাম জপ করো শুধু। জয় কৃষ্ণকালী মায়ের জয় একশো আট বার করে। একটা কথা বারবার বলতে হয় না। যদি ভক্তি বিশ্বাস থাকে, আমি যা যা বলবো নিষ্ঠা করে করবেন, কাজ পাবেন। কারণ আমি তো জানি মা কে। এত এত মাদুলি পরে চলে এলেন, কাজ হলো না। তাহলে মাদুলি যদি পড়লি, তাহলে মাদুলিটাকে যেখানে মাদুলি পেয়েছি সেখানে যা, সেখানে গিয়ে কোশ্চেন কর যে কেন আমার এটা হলো না। আমি বারবার বলি, আমি কুসংস্কারে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি স্বয়ং মাকে, মাকে করি। কোনো একটা মাদুলি কিচ্ছু করতে পারে না, মাদুলির ওপরে আছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে মঙ্গলার কাছে কেন এত ভক্ত আসে জানেন? মঙ্গলা একটা মাদুলি দিয়ে দু হাজার টাকা নেয় না, একটা মাদুলি দিয়ে পাঁচ হাজার টাকা চায় না। মঙ্গলার কাছে যে দশ টাকা দক্ষিণে দেয়, তার জন্য আমি ত্রিশূল স্পর্শ করিয়ে দিই। যে আমাকে এক টাকা দেয় তার জন্য আমি ত্রিশূল স্পর্শ করিয়ে দিই। ভক্ত এত কেন দিনের পর দিন ভক্ত বাড়ছে? আমি জানি মা যখন আমার হাতে ত্রিশূল দান করেছিলেন, বলেছিলেন কলিযুগের মানুষের মঙ্গলের জন্য তোর হাতে ত্রিশূল দান করলাম। তবে তাই হচ্ছে, তবে তাই হচ্ছে। মাত্র পাঁচটা মাস হয়তো ভিডিও ছেড়েছি ইউটিউবে, তার মধ্যে পাঁচ লাখেরও বেশি হয়তো ভক্তির উপকার হয়েছে। এই মায়ের কাছে কোনো টাকা পয়সা কিছু নিয়েছিলাম না, কি শুনে নিন?
না না না,
আমরা নিজের মুখে শুনলেন তো। বলুন মা কি উপকার পেয়েছি? মা তুই সর টিপিছো মা বলো, বলো তুমি কি উপকার পেয়েছো?
হ্যাঁ, জরায়ুতে সিস্ট ছিল, কমপ্লেক্স সিস্ট, কিন্তু মঙ্গলবারে রিপোর্ট করার পর আর কোনো সিস্ট নেই, অসুস্থ হবে না, শুধু স্টোনটা আছে।
অল্প সামান্য, ওটা ওষুধের দ্বারা চলে যাবে।
কবে এসেছিলে তুমি মা?
পয়লা বৈশাখে এসে।
আর রবিবারে এলাম, পয়লা বৈশাখে।
ত্রিশূলটা ছুঁয়ে দিয়েছিলাম, ত্রিশূল কাজ হয়
হ্যাঁ, তারপরে একটা রক্ত বললো যে রিপোর্টটা ঠিক মানে ভালো আসবে নাকি জানি না, ওইটা মায়ের কাছে কেন্দ্রে গিয়েছিলাম সেদিন, যে মা তো পুজো দিয়ে যাবো, দিয়ে ওই জন্য আজ এসেছি পুজো দিতে।
মাকে। কোথা থেকে আসছো মা তুমি?
এই বর্ধমান লোকাল ভালো দিকে থেকে।
বর্ধমানে লোকাল আসছো। পয়লা বৈশাখের দিন এসেছিলে, ত্রিশূলটা আমি পেটে ছুঁয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু স্টোনটা আছে, অপারেশন হবো সামনের রবিবার, মায়ের কাছে জানাতে এলাম যেন সাকসেসফুল হয়।
হ্যাঁ, ওই জন্য মাকে একটু জানাতে এলাম।
তার থেকে যে যেটা নিয়ে ডাক্তার বলেছে সেটা একদম নির্মূল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে সব ভালো হবে। একবারে সবকিছু মা দেয় না, একটা বড় রোগ থেকে মা কিন্তু বাঁচিয়ে দিল একদম।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর বড় রোগ। ডাক্তার কমপ্লেক্স সিস্ট, ওটা ক্যান্সারের রক্ত টেস্ট করতে দিয়েছিল, ওরা ভেবেছিল ওইটা হবে নাকি কমপ্লেক্স সিস্ট, ওইটা থেকে আমি মানে খুবই মুক্ত পেয়েছি মায়ের কাছে এসে।
হ্যাঁ ওইটা মা ওইটা রক্ষা করে।
ওইটা খুব চিন্তা।
কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম?
না না,
না না,
সেদিন তুমি কত দক্ষিণা দিয়েছিলে?
একান্ন টাকা করতে দিয়েছিলাম।
একান্ন টাকা মা দক্ষিণে দিয়েছিল, কোনো টাকা পয়সা বলেছিলাম যে মা এটা লাগবে, আমি তোমার পেটে ত্রিশূল ছুঁয়ে দেবো, তার জন্য আমার এত টাকা লাগবে?
না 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 না।
না মা, আমি জানি মাকে একটা শাড়ি তাই জন্য উপকার হয়েছে অনেক বড়, তাই জন্য দেখুন আজকেই মায়ের জন্য ফল নিয়ে এসছে।
আজকে মাকে শাড়িটা একটু পরিয়ে দেবে, শাড়ি ফল
আর শাড়িটা তিন গাছটা
আর শাড়িটাও কিন্তু আমি চাওয়াইনি। শাড়িটা তোমার কি মনে হয়েছে যে
আমার মাকে দেবো না
মাকে দেবো।
মাকে দেবো? তাই ভালোবেসে ভক্তরা যা দেন তাই মা খুশি করে নেয়। একবার সবাই আপনারা উলুধ্বনি দিন,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মাকে ভুলবি না যতদিন মা।
না না।
জয় জয়। আমি একটা কথা, ঈশ্বর তখন আমার তখন ঈশ্বর, তাহলে সবাই কিন্তু মাকে ছুতে পারতো, সবাই কিন্তু মাকে ছুতো। কারণ আমি যখন পুজো করি তখন আমার মধ্যে চলে, আমি জানি অন্য অনুভূতি হয়। ত্রিশূল কেন এত কাজ হয়, কেন হচ্ছে আমার ক্যান্সার হয়ে যাচ্ছে, কেন হচ্ছে আমার সিস্টেম হচ্ছে, কারণ ওই ত্রিশূলটা একটা দিক আছে, কেউ টেনে আনতে না মা, কেউ টেনে ছিনিয়ে নেওয়া যায় না, তাহলে সবাই ছিনিয়ে নিতে পারত না। তাই তোমাদের ক্ষতি তোমরা করো না, তোমরা বুঝতে পারছো না, কারণ একজনের জন্য হয়তো সবাই ভক্তরা আর ত্রিশূল পাবে না, কাজ হবে না।
চুপ চুপ চুপ। আর জ্বালাতে হবে না মা, এক্ষুনি দেখলে আগুন লেগে গেছিল, আর জ্বালাতে হবে
সেই জন্য ভক্তদের বারবার বোঝায় আমাকে টেনা হেঁচড়া করো না। এটা নয় যে মঙ্গলা মা সবার সঙ্গে মিশে কথা বলে, টেনে হিজড়ে ব্লাউজ ছিঁড়ে কাপড় টানে, সব কিছু টেনে হিজড়ে হতো তাহলে হয়ে মা হয়ে যেত। বারবার বলি ভক্ত, আমি যেমন মাকে পুজো করছি, আপনাদের তো নিশ্চয় ডাকতে হবে। এটা তো নয় মন্দিরে এসেছে বলে মঙ্গলা কানে দিলাম বলে পেয়ে গেলাম সঙ্গে। কিছু কিছু ভক্ত দেখবেন সঙ্গে মিরাকেল হয়। আমি দেখেছি তারা খুব বলে কিচ্ছু খুব তাড়াতাড়ি কাজ হয়েছে মা, তুমি দেখলে মা, আমি বলছি না কতবার এক কথা বলে যাচ্ছে, আমি শুনছি কিন্তু বারবার। এটা করলে হবে না যে আমি নিজে এসেছি বলে নিজেরটা বুঝে নেবো, ভাবতে হবে যে আমি এইখানে যা করছি করছি, আমি আবার অপর ভক্তকে আসার সুযোগ করে দেব। আমি যখনই এখানে থাকবো আবার অপর ভক্তকে আসার সুযোগ করে দেবো। বারবার ভক্তদের বলি যে তোমরা কেউ টানা হেজরা করো না, আমাকে ঠিক শান্তভাবে দেখতে দাও। যখনই তোমরা টানা হেজরা করবে তখনই তোমাদের কিন্তু শোকটা যাবে না মা। মাকে তো সবাই টেনে আনতে পারতো না, আনতে পারতো মা কোনো স্বয়ং নিজে করে না, কারোর মা করায়। জয় সোনা মায়ের জয়। বা মুখে শোনা যাক, মায়ের কাছে সত্যি সত্যি কেউ যদি খালি হাতে আসে, মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরায় না, কিছু না কিছু মা কিন্তু হাতটা দেন।
টানি নাম্বার রাখুন এখানে,
তাই বাবা মুখে শোনা যাক, বাবা উপকার হয়েছে তুমি বলো।
এনার টানি
হ্যাঁ, উপকার হয়েছে। আমরা উপকার হয়েছে, প্রজেক্ট পাচ্ছিলাম না, কোম্পানিতে আমি প্রজেক্ট পেয়ে গেছি।
দাঁড়ান,
কোথা থেকে আসছো বাবা?
আমি নৈহাটি থেকে।
আগে এসছিলে?
হ্যাঁ, আগে একবার এসেছিলাম।
কবে এসছিলে?
আমি এক মাস আগে এসেছিলাম।
এক মাস আগে। দাও তোমরা উলুধ্বনি। আর কেউ উপকার পেয়েছো মায়ের? আর কেউ উপকার পেয়েছো? মায়ের কেউ উপকার পেয়েছো তোমরা? কেউ পেয়েছো মায়ের? পেয়েছো উপকার? আর কেউ? কি সুন্দর কে ধূপ জ্বালালো, ধূপের গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর গন্ধটা।
কেউ পায়নি, কেউ পায়নি এখন। হ্যাঁ, ধূপ ওইখানে।
জয়। একটা কিছু কথা বলি, তোমরা যেগুলো বলো করতে নেই সেগুলো কিন্তু বেশি করে করি বাবা। আমি সত্যি খুব কিন্তু চঞ্চল। বলে ধূপ শোয়াতে না, আমি ধূপটা আগে শুই জানি। বলে যে দাঁড়া মারা মারা অনেক কথা আছে।
এই তো এবার এবার তোমার কি দরকার মা একটু বলবে।
আবার অনেকে বলে কি যে তোমার তোমার প্রসাদ কথা বলতে নেই, প্রসাদ
ধূপকাঠিটা কোথায় ফেললে গো?
মা একটু সরে যান,
খেয়ে নিয়ে ঠিক আছে, খেয়ে নিয়ে এরকম করি মায়ের সাথে বিশ্বাস করো মা।
মা একটু সরে যান, একটু সরে যান, একটু দাঁড়ান।
আরে আপনারা দাঁড়ান না একটু।
একটা কথাই শুধু শুধু বলি মাকে ভালোবাসি, এটাই। মায়ের কাছে আমি সত্যি হয়তো বড় হয়নি, ছোট্ট বাচ্চা, পুজো করি করতে করতে না খুব খিদে পায়। গোপালকে নাড়ু দিই, আমি নাড়ু দিই। হ্যাঁ রে, কোনো জিনিসটা আমার একটু হগলি কোনো বিচার নাই। আমি আর মা মিল খাই, থালা একই থালায় খাই। অনেকে তো বলেন এগুলো করতে নেই, যেগুলো বলে করতে নেই সেগুলো বেশি করে করি, বিশ্বাস করবো সেগুলো বেশি করি।
মা যদি খেতে বসে, আমরা যদি আমাদেরকে আগে খাওয়াবে, তারপর মা নিজে খাবে, আবার খাওয়াবে, আবার খাবে।
কালকে
আমাদের এটা সব কোনো মানে না মা।
ওরকম করি, বিশ্বাস কর মা, ধূপ বলে জ্বালানোর সময় ছুঁয়ে দেখতে আমি ভালো ভালো তো এই দুষ্টুগুলো করে না। আমি সত্যি প্রচন্ড চঞ্চল ছিলাম, জানিস, আমি খুব চঞ্চল ছিলাম। যাই হোক, মা হয়তো চেয়েছিল এই চঞ্চলতার মধ্যেই আমার হয়তো খুঁজে পেয়েছে, আমি যেন করতে পারি হাসি মুখে। আমার ভক্তরা, আমি
তোমার জন্য সবাই উপকার পাচ্ছে মা।
কালকে আমি যেহেতু আমি কেঁদেছি বলে আমার অনেক হাজার হাজার লাখো লাখো ভক্তরাও আমার সঙ্গে কেঁদেছে, বলে মা তোমাকে কান্নার মুখ ভালো লাগে না, হাসি মুখটা ভালো লাগে, ভুবন ভরানো হাসি মুখ যেন মা মায়ের দেওয়া এটা আমি যেন হাসি মুখে করতে পারি। দেখ আমি হাসবো, সবাই হাসবে। হাস
মা তোমার চোখ চোখ ভালো আছে মা?
হ্যাঁ মা, জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
কেউ হাসে না, হাসতেই ভুলে গেছে। দেখলি মা হাসবি, কিছু মনে রাখবি, ঝেড়ে দিবি। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা আমার অনেকবার আসে, অনেক উপকার পেয়েছে। মা কবার এলে মা?
নবার।
নবার এলো। কোথা থেকে আসছো মা তুমি?
নৈহাটি থেকে।
তাহলে কত কত দূর বুঝতে পারছো? বর্ধমান থেকে কত দূর মা?
অনেক তিরিশ স্টেশন এখান থেকে। রাত্রিবেলা এগারোটা রাত্রি এগারোটা গাড়ি ধরেছি, একটা সময় নেবে নেমেছি স্টেশনে, ঘুমিয়ে সকাল ছটার সময় টান টান করে এসেছি।
পঁয়ষট্টি। রাতে একটা সময় নেমেছো। মা একদম অনেকবার এসছে, মায়ের উপকার পেয়েছে। মা মা আমাকে বলেছে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ।
আসি দাদা মা।
উর্মি
হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, তাই মায়ের কাছে থাক মা, প্রণাম করো না মা, সবাই তারা প্রণাম করবে, দেরি হবে মা, দেরি হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুমি ত্রিশূলটা কি না মা? মা তুমি।